কিরে মিনা, কিরে, তোর যে সব ফাঁস করে দিল তোর সেবক দাদা, হ্যাঁ? তোর সব সেবক দাদা সব ফাঁস করে দিল, সব ফাঁস করে দিল। কাকে বিশ্বাস করেছিস তুই? কাকে বিশ্বাস করেছিস? হ্যাঁ, রক্তের সম্পর্ক না হলে সম্পর্ক হয় কি না? হ্যাঁ হয়, তবে পর পরই থাকে। রক্তের সম্পর্ক কিন্তু রক্ত সম্পর্কই থাকে, রক্তের সম্পর্ক কিন্তু কোনোদিনও পর হয় না, জানিস তো? আজকে তো সেবক দাদা কিভাবে তোকে ল্যাংটা করছে বাজারে, ভর বাজারে। আজকে কি করে তুই সহ্য করছিস? আজকে কি করে তুই নিচ্ছিস? আর এই যে সেবক দাদা, আপনাকে বলি, যারা, তার আগে ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার এই শরীর খারাপের জন্য না আমার ঠিকঠাক টাইমলি ভিডিওটা যায় না, তোমরা কিছু মনে করো না। যারা আমাকে ভালোবাসো তারা ভিডিওগুলো দেখে নিও প্লিজ। তোমাদের কাছে এইটুকুই অনুরোধ করব, আর কি করব বলো? শরীর এত খারাপ হয়ে যায় না, তখন আমার আর ভিডিও করতে ইচ্ছা করে না, জানো তো। আজকে আমি সেবক দাদাকে কটা কথা বলবো। যে সেবক দাদা, আপনাকে ওই মেয়েটা বিশ্বাস করেছিল, তাই না? আপনাকে ওই মেয়েটা বিশ্বাস করেছিল, সে ভালো না, সে স্বামী সন্তান ছেড়ে চলে গেছে, আপনি জানতেন না? আপনি তো জানতেন, ভালোভাবে জানতেন যে ওই মেয়েটা ভালো না, নোংরা, স্বামী সন্তান রেখে অন্য একটা ছেলের সঙ্গে চলে গেছে, পরকীয়া করে। তারপরেও সেই মেয়েটার দিকে হাত কি করে বাড়ালেন? কি করে বাড়ালেন? কি পয়সা টয়সা খাওয়ার জন্য? কি এখন কি পয়সা আপনাকে কম দিচ্ছে তার জন্য কল রেকর্ডিংটা পুরো একদম মানে সমস্ত উগলিয়ে দিলেন কারো কাছে, কারো কাছে পুরোটা উগলিয়ে দিলেন? কি করে পারলেন বলেন তো? হ্যাঁ, আপনারা না সব পারেন, সব পারেন। আপনাদের সেবক দাদা কে বলে বলেন তো? কে কারা বলে সেবক দাদা? সেবকের কাজ কি জানেন তো? একটা চোর গেলেও আপনাকে যে আপনি যে সাপোর্ট করবেন সেটাকেও আপনার পেটের মধ্যে রাখতে হবে। একটা বদমাইশ গেলেও যদি আপনার কাছে সাপোর্ট চায় সেটাকেও আপনাকে পেটের মধ্যে রাখতে হবে। একটা ভালো মানুষ গেলেও সেটাকে আপনাকে পেটের মধ্যে রাখতে হবে। আপনি যদি এরকম মানে কথা চালাচালি করেন, সেইখানে আপনাকে সেবক দাদা বলে কে মানবে? আপনি না ওই ঘরটা ঠিক করে দিয়েছিলেন মিনাকে, যে এখানে থাকো, এখানে থেকে এটা লেখো, হ্যাঁ টাইটেল এটা লেখো। গামলা কিন্তু তাই লিখেছিল আপনার কথা মতো, আপনার কথা মতো মেয়েটা চলতো। আর আজকে সেই মেয়েটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন, হ্যাঁ না? আর ছিঁড়ে তো ওকে খাবে সবাই, ছিঁড়ে ওকে সবাই খাবে, কেননা ভুল তো বুড়াই করেছে, বুড়াই করেছে।
হুম? এই হলো সেবক দাদা আপনি, তাই তো? এই হলো সেবক দাদা যে আপনাকে বিশ্বাস করে কথাগুলো বলেছিল। একটু জল খেয়ে নিন। আর সেই বিশ্বাসটা আপনি কিভাবে ধুলিয়ে মিশিয়ে দিলেন ধুলোতে, সেটাই দেখলাম। আপনাদের মতো সেবক দাদা সব পারে, সব পারে। মিনার সামনে অন্ধকার, পুরো অন্ধকার। যেরকম ঝড় তুফান ধুলোর মধ্যে দেখেছেন গ্রামে ধুলো, যখন ধুলোর সামনে ঝড় তুফান উঠে আসে, ধুলোতে পুরো অন্ধকার, চোখ থেকেও কিছু দেখা যায় না, চোখটাকে বন্ধ করে রাখতে হয়। মিনার সেই দিনটা আসছে, মিনার সেই দিনটা আসছে। ও পারতো সন্দীপের কাছে ফিরে যেতে। অনেক মানুষই বলেছিল যে সন্দীপের কাছে ফিরে যা, সন্দীপের কাছে ফিরে যা, সন্দীপের কাছে ফিরে যা, কিন্তু না, ও ভাবছে আমার এইভাবেই দিন চলে যাবে, এইভাবে মেয়েদের দিন যায় না, ছেলেদের যায়, মেয়েদের যায় না। হুম? আপনি একটা ছেলে, আপনাকে বিশ্বাস করে ও কথাগুলো বলেছিল, আর সেই সুযোগটা আপনি কিভাবে নিলেন? আপনার একটু বিবেকে বাঁধলো না? একটু বিবেকে বাঁধলো না আপনার? আপনি কি কি কথা বলেছেন সব আমরা সঙ্গীতা ম্যাডামের কল রেকর্ড থেকে সবটা শুনতে পেয়েছি যে আপনি কি কি বলেছেন। হ্যাঁ, আর পরকীয়া লিগাল না, এটাও আপনি বলেছেন। এইটা কি ওই যে জলনদীপ বুড়িকে বোঝান, জলনদীপ বুড়িকে বোঝান যে পরকীয়া কোনোদিনও লিগাল হয় না। এটা আমি ভিডিওতে কিন্তু বলেছি, কালকে না পরশুদিন বলেছি যে পরকীয়া কোনোদিনও লিগাল হয় না, ঠিক আছে? এটা জলনদীপ বুড়িকে বুঝায়। জলনদীপ বুড়ি তো বলছে এটা লিগাল, উনি শিক্ষিত মানুষ তো, তাও বলেছে লিগাল। আমি বলেছি কোর্টে যা, উকিল ধর, যে জিজ্ঞেস কর যে এটা লিগাল কি লিগাল না। হুম? পরকীয়া যদি লিগালই হয় তাহলে প্রত্যেকটা মেয়ে পরকীয়া করবে, আর আইনে বলবে এটা লিগাল, তাই তো? প্রত্যেকটা মেয়ে। এই জলনদীপ বুড়ি বসে বসে শুধু মেয়েরা কিভাবে বরবাদ হবে সেইটা মানে ভিডিওতে বসে বসে সেই ডিসকাসগুলো করে যে একটা মেয়ে কিভাবে বরবাদ হবে। আজকে ওর ভিডিও দেখে কালকে পাঁচটা মেয়ে তো এরকম করতে পারে, বলতে পারে যেটা লিগাল, তারপরে কোর্টে যে হাড় খেয়ে জুতো খেয়ে চলে আসবে।
কোনো স্বামী স্ত্রী একসঙ্গে থাকাকালীন যদি স্বামী কারোর সঙ্গে থাকে সেটাও লিগাল না, যদি কোনো মেয়েও করে থাকে সেটাও লিগাল না। তাহলে এই জলন্দীপ বুড়ি কি করে বলছে এইটা যে লিগাল? আমি তো এটা বুঝতে পারছি না যে কী খেয়ে লেখাপড়া শিখেছে, ঘাস ফুস খেয়ে লেখাপড়া শিখেছে নাকি ভাত খেয়ে লেখাপড়া শিখেছে? আমি এটা কোনোভাবেই বুঝতে পারছি না, আমার দিমাগের মধ্যে কি কোনোভাবেই আসছে না। তাহলে সেবক দাদা, আপনি যেটা করলেন সেটা কি ভালো করলেন? ভালো করলেন? তাকে বুঝিয়ে আপনি একটা সেবক দাদা, একটা সেবক দাদা, আপনি পারলে সন্দীপকে, গামলাকে দুইজনকে বুঝিয়ে এক জায়গায় মিটিং করে যদি পারতেন তাহলে সংসারটাকে জোড়া লাগিয়ে দিতে পারতেন, কিন্তু সেটা আপনি করেননি। আপনি এখন বলছেন যে ল্যাটাদীপ্তর সঙ্গে ওর লড়াই চলছে, ঝরকা চলছে, এ তো চলবেই, এ তো জানা কথা। জানা ব্রাহ্মণের পইতে লাগে না, জানা ব্রাহ্মণের পইতে লাগে না, পইতে ছাড়াই পুজো করে চলে যাবে, হর হর করে মন্ত্র পড়ে চলে যাবে, ঠিক আছে? কিন্তু আপনি কি বললেন যে ওদের সঙ্গে লড়াই চলছে। লড়াইয়ের কি হয়েছে এখনো? কিচ্ছু হয়নি। 4টে মেয়েকে ডিভোর্স করেছে ও, 4টে মেয়েকে। 5 নাম্বারে গিয়ে এই মিনা দাঁড়িয়েছে। মিনাকে ও রাখবে মনে হয়? আমি তো পিছের ভিডিওতেও বলেছি যে মাটির ভাঁড়ে যেরকম চা দেয়, চা খাওয়া হয়ে গেলে ভাতটাকে যেরকম ফেলে দেয়, তোকে সেরকমভাবে ফেলে দেবে। তোর সঙ্গে কয়দিন মজা নেবে, এনজয় করবে, তারপরে তোকে আবার ছুঁড়ে ফেলে দেবে। এই ধরনের ছেলেদের এই কাজ। ওরা ইউটিউব ঘাটে, ইউটিউব দেখে যে কোন মেয়েটা ভালো, কোন মেয়েটা পটবে, সেই মেয়েটাকে ওরা আক্রমণ করে। সেই মেয়েটাকে ভালো কথা, ভালো একদম মানে মধুর, মানে রসগোল্লায় ঝোল লাগবে না, মুখের কথা একদম রসগোল্লা ভিজিয়ে দেবে। সেই মেয়েটা ফেসে যাবে। তারপরে তাকে নিয়ে কয়দিন মানে সংসারের একটা আবভাব দেখাবে যে আমি তোমার সঙ্গে সংসার করছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, দিনে 50 বার ফোন করবে, হ্যাঁ, বাইরে গেলে 10 বার ফোন করবে। ভালোবাসার খাতিরে মায়ার জালে জড়িয়ে নেবে, নিয়ে কিছুদিন লুটবে পাটবে, খাবে, মজা নেবে, তারপরে ছেড়ে দেবে, যাও এবার তুমি যাও, ঠিক আছে? এইসব ছেলে মেয়েদের এটাই হলো কাজ, এটাই হলো কাজ।
ঠিক আছে? তো এই আমাদের গামলার এখনও কিছু হয়নি, সামনে হবে, সামনে হবে, সামনে প্রত্যেকটা মানুষ দেখতে পাবে যে ওর চোখের জল আর নাকের ফোঁটা না এরম করে চাটছে, এইভাবে চাটছে ও। ওর দুঃখের কুলকিনারা থাকবে না, দুঃখের কুলকিনারা থাকবে না, এমন টর্চারিত হবে। সেই দিন ওর বাবা মা পাশে আছে, হ্যাঁ, কমিউনিটি পোস্টে দিয়েছে না যে আমার ফ্যামিলিকে আমি ভালোভাবে পাশে পেয়েছি, সেদিন পোদে ঘ্যাত করে লাথি মারবে, দূর দূর করে তাড়িয়ে দেবে। তখন না ঘরকা না ঘাটকা, কোথাও না। ছেলে নিয়ে এসে রাখবে কোথায়? জায়গা কোথায় ওর? ও নিজেরই থাকার জায়গা নাই, ও ছেলে নিয়ে এসে রাখবে কোথায়? কোন জায়গাতে রাখবে? ওর মা বাবা যদি বলে তোকেই টানছি, তো ছেলে টানতে পারবো না, তখন তখন ছেলেটা ছেলের নিজের বাড়িতে আছে, ভালো আছে, স্বাধীনভাবে ঘুরছে, স্বাধীনভাবে খেলছে, স্বাধীনভাবে খাচ্ছে, স্বাধীনভাবে ঘুমোচ্ছে। তাহলে সেই স্বাধীনটা ওকে দেওয়া ভালো না? না আজকে মিনার কাছে এসে আজকে এখানে কালকে সেখানে, আজকে এখানে কালকে সেখানে, মিনার এক জায়গায় পা দাঁড়ায়, দাঁড়ায় এক জায়গায় পা। হ্যাঁ, পয়সা মানুষের কাছে অনেক পয়সা আছে, মিনার কি পয়সা আছে? তার থেকে বেশি পয়সা মানুষের কাছে আছে। তারাও মনে হয় মিনার মতন এরকম চলাচল করে না, যেটা মিনা করছে আজকের দিনে। ও ভেবেছে ইউটিউবের পয়সা পাচ্ছি, উড়ন্ত পয়সা পাচ্ছি, কিছু তো দিচ্ছি না, কিছু একটু দেখিয়ে দিচ্ছি, দুনিয়া আমাকে ভিউজ দিচ্ছে, আমার নোংরামিটাকে দেখে দুনিয়া আমাকে ভিউজ দিচ্ছে, আর সেই ভিউজের পয়সায় আমিও ভিউজ খেলি। কিন্তু কয়দিন, কিন্তু কয়দিন? টিকটক এসছিল না, উড়ে গেছে না? এরকমও তো হতে পারে যে ইউটিউব চ্যানেলটাই বন্ধ হয়ে গেল, তখন কি করবে? কি করবে তখন? হ্যাঁ, তখন কি খাবে, কি পরবে? ও যা রাক্ষসের মতন খাওয়া আর রাক্ষসের মতো চলাফেরা, ওকে দেখে মনে হয় ও একটা সাংসারিক মেয়ের ছেলে, ও সংসার করা মেয়ের ছেলে। ফোকলার সঙ্গে হয়তো বেঁধেছে, এই যে পয়সা উড়িয়ে বেড়াচ্ছে, তার জন্য বাঁধতে পারে, তার জন্য বাঁধতে পারে, এমন না যে তার জন্য বাঁধছে না।
মানুষ মানুষ পয়সা আসতে দেরি লাগে, যেতে কিন্তু দেরি লাগে না, যেতে দেরি লাগে না। পয়সা কোথা দিয়ে চলে যাবে কেউ বুঝতেই পারবে না যে কোথা দিয়ে চলে গেল। মেয়েদের অনেক দিমাগ খাটিয়ে সংসার করতে হয়, যে আজকে আমি এটা খাচ্ছি, কালকে আমি কোনটা খাবো, কালকে আমি কি খাবো, এটা। কিন্তু ওর ভিতরে আছে কি সেই জিনিসগুলো? আছে? কিচ্ছু নাই। ভাবিয়া চিন্তা করিও কাজ, করার পরে ভেবো না। কাজ করার আগে অনেক কিছু ভাবতে হয়, করার পরে কিচ্ছু ভাবা যায় না। তা আজকে মিনার পায়ে মিনা খুদ কুড়োল মেরেছে, সেই দায়ী ও নিজে আর ওর বাবা মা। ওর বাবা মা যদি এই সাপোর্টটা না দিত তাহলে মিনা সংসারটা ফিরে পেত। ওর বাবা মা চাইনি যে আমার মেয়েটা সংসার ফেরত পাক, আমার মেয়েটা আমার নাতিটার কাছে যাক, সেও মা বলুক, এও সন্তান বলে সন্তানকে বুকে জড়িয়ে ধরে রাখুক। বাবা মা কেউ চায়নি। একদিনের জন্য তার বাবা মা বুঝিয়েছে মিনাকে যে বাবা ওইটা তো সংসার, ওখানেই তোকে থাকতে হবে, ওখানেই তোকে সংসার করতে হবে, তোর একটা সন্তান আছে, পাকা পাকা কটকট করে কথা বলে, কই সেই বুঝটা তোর বাবা মা দেয়নি? কেন দেয়নি? ওর বাবা মা সংসার করছে না, কিন্তু মেয়ের সংসারটা ভেঙে গেল, বাবা মা একবারও দেখলো না যেমন মেয়ের সংসারটা ভেঙে গেল। আজকে ছেলে বিয়ে দিয়ে বউ নিয়ে এসছে, বউ কিসে ভালো থাকবে, কিভাবে ভালো থাকবে সেই চেষ্টাটা করছো, হ্যাঁ, কিন্তু এই বউ তো থাকবে না, এই বউ এই মেয়ের মতনই চলে যাবে, মেয়েও থাকবে না, এই বউ থাকবে না। কেননা বাড়িটাই নোংরা, নোংরায় ছাওয়া, কারো ভিতরে কোনো গাঢ় বুদ্ধি নেই। বাপ ওরকম হাতির মতন, অসুরের মতন, বাপের মাথায় কোনো বুদ্ধি নাই, সেটা পুলিশের প্রশাসনের গাড়ি চালায়, তার ভেতরেও কোনো বুদ্ধি নাই।
পারতো না বাপ মা হয়ে সন্দীপের হাত পা ধরে, সন্দীপের বাবার হাত পা ধরে ওই মেয়েটাকে সংসারে ফিরিয়ে দিয়ে আসতে পারতো না? পারতো। কিন্তু মিনার বাবা মা চায়নি কোনো সময়, কোনো সময় চায়নি যে আমার মেয়েটা সংসারে ফিরে যাক। যদি মেয়ে না চেত মেয়েকে বুঝাতো, মেয়েকে বুঝাতো। আজকে এমন একটা সেবক দাদা ধরলো, মনের কথা প্রাণের কথা সব খুলে বলেছে। আজকে সেই সেবক দাদা কি করছে? সব উগলাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় সব উগলাচ্ছে। এখন কোথায় যাবি? এখন কার হাত ধরবি টেপি? টেপি রে, কত নাম তোর সত্যি, মায়ের সত্যি কত নাম। হ্যাঁ মিনা, এখন কোথায় দাঁড়াবি তুই? তোর সেবক দাদা তো গেল, তোর সেবক দাদা গেল, এখন তুই কার হাত ধরবি? যার হাত ধরছিস সেই ফিসলাচ্ছে, যার হাত ধরছিস সেই ফিসলাচ্ছে, তাই না? হুম, আর কারো হাত ধরিস না, তোদের নিজের দমে যেটুকু হয় সেটুকু কর। আর আমি একটাই অনুরোধ করব, বাচ্চাটাকে তুই নিয়ে আসিস না। বাচ্চাটা বাচ্চার বাবা মার কাছে, মানে বাবার কাছে আছে, ঠাকুমা দাদুর কাছে আছে, নিজের বাড়িতে আছে, ওকে নিজের মতো থাকতে দে। ওখানে অনেক খুশিতে আছে, কোনো সময় তোর কথা বলে না, কোনো সময় না, একটা সময় তোর কথা বলে না, জানিস তো? তাহলে ভাব তোর ছেলেটা তোকে কতটা ভালোবাসে, যে তোর কথা একদিনও সে বলে না। ভাবতে পারছিস? বুঝতে পারছিস? হুম, আসলে সেইভাবেই তো তুই মানুষ করেছিস। তুই জানতি যে আমি এই সংসারে বেশি দিন থাকবো না, কেননা আমি তো প্রেমে পড়ে গেছি, আমাকে যেদিনই হোক এই বাড়ির থেকে বেরিয়ে যেতে হবে। বাচ্চাটা ওদের লাগাবে আছে, ওদের লাগাবেই থাক, এটা তুই চেয়েছিলি, বুঝতে পেরেছিস? এটা তুই চেয়েছিলি। তাহলে তোর মতন মা তোকে সাপোর্ট করা যায়? আজকে ফোকলার সঙ্গে তোর ঝামেলা, হ্যাঁ কয়দিন হলো? কেবল এক বছর হলো রে মিনা, কেবল এক বছর হলো, এর মধ্যেই তোদের ঝামেলা শুরু হয়ে গেছে। আগে কি করে পারবি? সন্দীপ তো ভালো ছিল না, সন্দীপ খারাপ ছিল, তাই সন্দীপকে ছেড়ে তুই ল্যাঠাদীপ্তকে ধরেছিস। সেই ল্যাঠাদীপ্ত তো তোকে কথা দিয়েছিল যে সোনা আমার, মনা আমার, গোপা আমার, হ্যাঁ আমি তোরে কোনোদিনও কষ্ট দেব না, আমি তোরে ভালোভাবে রাখবো।
সেই ল্যাঠাদিত্য আজকে তোর সঙ্গে কেন ঝগড়া করছে? ঝগড়ার অশান্তির কি হয়েছে? তুই তিলে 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 বুঝতে পারবি যে আমি সত্যি ল্যাঠাদিত্যর কাছে সুখী, না আমি যেখানে ছেড়ে এসেছি সেখানে আমি সুখী ছিলাম। সেইটা অনেক বড় ভুল করেছিস তুই, অনেক বড়, বুঝতে পেরেছিস? অনেক বড় একটা ভুল করেছিস, যে ভুলের কোনো ক্ষমা করা যায় না তোকে, ক্ষমা করা যায় না, জানিস তো। তো ছেলেটার কথা একবারও মনে পড়ে না? একবারও মনে পড়ে না তো ছেলেটার কথা? পাকা পাকা কথা বলে, কি সুন্দর খেলে, হাসে, বলে পাপাকে তুমি আমার পাপা, আমি তোমার পাপা, কত সুন্দর করে বলে। আজকে তুই পাশে থাকলে আরও কত কিছু না বলতো। এগুলো তো তোর মনে করার কথা রে। হুম। কিন্তু তুই বাচ্চাটাকে রেখে কিভাবেই ড্যাং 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 করে ঘুরে বেড়াচ্ছিস। তোর মনে সন্তানটার জন্য এতটুকু জায়গা নাই, জানিস তো? এতটুকু জায়গা নাই তোর সন্তানটার জন্য তোর বুকের ভেতরে। তুই বলে মা, পেট কেটে বের করলে মা হওয়া যায় না রে, জানিস? মা হতে গেলে অনেক কষ্ট করতে হয়, তারপরে মা হওয়া যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি, কেননা আমার আওয়াজ শুনে আজকে বুঝতেই পারছো অনেক ধীরে ধীরে স্লো আওয়াজে কথা বলছি, কেননা আমার শরীরটাও আজকে খারাপ, ভালো লাগছে না, তার জন্য। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো ভালো লাগে তাহলে মতামত জানিও comment এর মাধ্যমে। যদি নতুন কোনো বন্ধুরা হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? Tata, bye bye.